আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষায় new government degree college, Rajshahi new government degree college, এটি রাজশাহীতে অবস্থিত, এই কলেজের টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, ছোট্ট একটি উদ্দীপক, কিউ এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে। এখন এটা এক্সেপশনাল প্রশ্ন, কিউ এর মান দেওয়া আছে কিন্তু পঞ্চান্ন, যেটি পনেরো ভিত্তিক সংখ্যা। এখন পনেরো ভিত্তিক সংখ্যা তো অনেকে হয়তো নাম শোনেনি, তাই না? কিন্তু প্রশ্নে দিয়েছে। আর এই পঞ্চান্ন হচ্ছে সতেরো ভিত্তিক সংখ্যা, এটা পনেরো ভিত্তিক, একটা সতেরো ভিত্তিক, দুইটাই এক্সেপশনাল। এবার উদ্দীপকের গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেবো আমি এই এই উদ্দীপকের আলোকে। গ নংয়ে বলেছে উদ্দীপকে বর্ণিত কিউ এর মানের B C D seven four two one কোডে রূপান্তর করো। এটাও একটা নতুন শিক্ষার্থীদের কাছে, সেভেন ফোর টু ওয়ান নতুন, বেজ সতেরো নতুন, বেজ পনেরো এটাও নতুন। তো যাই হোক, আমরা কিউ এর মানকে প্রথমে দশমিকে রূপান্তর করব, তারপর সেখান থেকে বিসিডি কোডে রূপান্তর করব এই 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 কোড ধরে। যাই দুই ধাপে করব। প্রথম ধাপে এটাকে দশমিকে রূপান্তর করার জন্য বেস দ্বারা গুণ করতে হবে। যেমন লক্ষ্য করি, এই যে পঞ্চান্নকে এই পাঁচকে পনেরো দ্বারা গুণ করব, তারপর যোগ দিব, এই পাঁচ লিখবো, এই পাঁচকেও পনেরো দ্বারা গুণ করব, এরপরে পাওয়ার হিসেবে শূন্য এক লিখব। অর্থাৎ এই বেস দ্বারা গুণ করেছি, এই পাঁচকে পনেরো দ্বারা গুণ করেছি যোগ, এই পাঁচকেও পনেরো দ্বারা গুণ করেছি। এরপর সরল করব, পনেরোকে পাওয়ার ওয়ান করে পনেরো পনেরো তাকে এক দিয়ে গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর যোগ, পনেরোকে পাওয়ার জিরো করে এক তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, পঁচাত্তর আর পাঁচ যোগ করে আশি হয়। এখন আশি সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যায় রূপান্তর হলো। তাহলে আমাদের যদি কোনো সময় এই ধরনের প্রশ্ন আসে, সবার আগে দশমিকে রূপান্তর করবো। আর দশমিকে রূপান্তর করতে হলে আমরা জানি যে অন্য সংখ্যা থেকে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করতে চাই, প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখলেই হবে। এখন এই সংখ্যা হতে এবার আমরা B C D seven four two one করে রূপান্তর করব। তো যাই, এই যে একাশি নাম্বারের এই সেভেন ফোর টু ওয়ান, এখন B C D eight four two one code আমরা আগে থেকে জানি, বিসিডি এইট ফোর টু ওয়ানকে এনবিসিডি বলা হয়। তো এখন B C D seven four two one কীভাবে নির্ণয় করব? বিভিন্ন ধরনের বিসিডি কোড আছে কিন্তু, B C D eight four two one, B C D seven four two one, B C D two four two one, B C D five four two one, এগুলি কিন্তু আমরা এটার মান ধরে বের করব। যাই, এই যে সমাধান করি, এইট এবং জিরো আমরা লিখে নিলাম। এই যে ডান দিকে আমি এই seven four two one code ধরে যদি আটের মান বের করতে চাই, তাহলে এখানে কোনটা কোনটা যোগ করে আট সেটা দেখতে হবে। সাত আর এক যোগ করে আট, তা সাতের নিচে এক আর ওই একের নিচে এক, আর বাকিগুলো শূন্য। এটা হচ্ছে আটের Seven four two one code ধরে binery মান, যেটি চার বিটের কোড। শূন্যের মান শূন্য, কিন্তু শূন্যের মান চারটে শূন্য লিখতে হবে, কারণ শূন্যের চার বিট binery চারটে শূন্য, আর বিসিডি কোড সবসময় চার বিটের হয়, তাই আমরা এটা চারটে শূন্য লিখব। এই যে শূন্যের মান চারটে শূন্য, এটা এখানে লিখলাম। সবগুলো একসাথে লিখে এটি এখানে লিখলাম, এটা এখানে লিখলাম, বেস দিব B C D seven four two one. এইভাবে আমরা নির্ণয় করতে পারি। পরবর্তীতে ঘ নাম্বারে কি বলছে দেখি। ঘ নাম্বারে এই অ্যাসকি সেভেন কোডের আলোকে আর এর মানের জোনাল বিট এবং number বিট নির্ণয় করো। এটাও একটি এক্সেপশনাল প্রশ্ন। এই প্রশ্নটা কেমন যেন একটি আনকমন, তাই না? জোনাল বিট সাত বিটের অ্যাসকি কোডে তিনটা জোনাল বিট থাকে, মোট সাতটা বিটের মধ্যে, আর বাকি চারটা হচ্ছে number বিট বা সংখ্যা বিট। তাহলে এখানেও আমরা কি করব, এই পঞ্চান্নকে প্রথমে সতেরো দিয়ে প্রত্যেকটা প্রত্যেককে গুণ করে পাওয়ার লিখে আগে দশমিকে রূপান্তর করব। তারপর দশমিক সংখ্যা যেটি পাবো সেইটা হতে আমরা অ্যাসকি কোডে রূপান্তর করব। তারপর সেই অ্যাসকি কোডকে দেখব, বিশ্লেষণ করে কত কত বিটে ভাগ করে কিভাবে কি করা যায়, যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, প্রশ্নে প্রদত্ত আর সমান এত এর দশমিক নির্ণয়, পাঁচকে সতেরো দ্বারা গুণ করব, প্লাস এই পাঁচকে সতেরো দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখব শূন্য এক, এটাকে পাওয়ার করে সতেরো, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ শূন্য পঁচাশি, এটাকে পাওয়ার করে এক, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ, এটা এটা যোগ করে নব্বই। এখন নব্বই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যাতে ভিত্তি দশ লিখেছি। এবার এই নব্বই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করব। আরেকটি বিষয় বলে রাখি, অ্যাসকি কোডে শূন্য থেকে সরি শূন্য থেকে একশো সাতাশ পর্যন্ত যে সিরিয়াল আছে, সেই সিরিয়ালের পঁয়ষট্টি থেকে নব্বই, পঁয়ষট্টি থেকে নব্বই এগুলি কিন্তু বড় হাতের অক্ষর প্রকাশ করে, এটা তো আমরা জানি। এ হচ্ছে পঁয়ষট্টির binery মান বড় হাতের এ, আর এখান থেকে ছাব্বিশতম, পঁয়ষট্টি থেকে ছাব্বিশতম অক্ষরটা হচ্ছে জেড, জেডের সমতুল্য মান নব্বই। আর নব্বইয়ের binery মান যেটা হবে সেটা কিন্তু বড় হাতের জেডের অ্যাসকি কোড। তাহলে আমরা এখন নব্বইয়ের binery মান বের করব। নব্বইকে বারবার দুই দিয়ে ভাগ করলে binery মান হবে, নব্বইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পঁয়তাল্লিশ, ভাগ শেষ শূন্য, পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল বাইশ, ভাগ শেষে এক, বাইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো, ভাগ শেষ শূন্য, এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগ শেষে এক, পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগ শেষে এক, দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগ শেষ শূন্য, এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য নিব আর এই এক এখানে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে যে মান পাবো এক শূন্য এক এক শূন্য এক শূন্য, এটা এই যে লক্ষ্য করি এটা হচ্ছে নব্বইয়ের binery মান। এখন এই নব্বইয়ের binery মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট আছে। এই সাতটা বিটের মধ্যে প্রথম তিনটা হচ্ছে জোনাল বিট, শেষের চারটা হচ্ছে number বিট। আচ্ছা আমি ভাগ করে দেখাচ্ছি। এখন ওই কথাটা লিখব, এই যে দশমিক সংখ্যা নব্বইয়ের সমতুল্য অ্যাসকি কোড হচ্ছে জেড এর অবস্থান, নব্বইয়ের জেড এর অবস্থান, বড় হাতের জেড কিন্তু, আবার ছোট হাতের জেড হলে একশো বাইশ হবে, কারণ ছোট হাতের অক্ষর শুরু হয়েছে একশো সাতানব্বই থেকে, একশো বাইশতম হচ্ছে ছোট হাতের জেড। এগুলো মনে রাখবো আমরা রেঞ্জগুলা। নব্বইয়ের binery মান কত? এই যে এইটা। তো এইটাকে যদি আমরা এই binery মানকে যদি বড় হাতের অক্ষরে, এই যে আমি আরেকটু কথা লিখে রাখলাম, কারণ এই যে জেড এর অ্যাসকি কোড হচ্ছে এইটা, কারণ এই যে নব্বইয়ের মান এইটা, binery মান কিছুক্ষণ আগে বের করলাম, কারণ অ্যাসকি সেভেন কোডে পঁয়ষট্টি থেকে নব্বই binery মানকে বড় হাতের এ থেকে জেড ধরা হয়। চার মার্কসের প্রশ্ন তো একটু সুন্দর করে গুছিয়ে লিখতে হবে, কম লিখলে কম নম্বর পাবে। এরপরে আমরা এখন দেখাবো এই যে অ্যাসকি সেভেন কোডের বৈশিষ্ট্য হচ্ছে তিনটি জোনাল বিট থাকে, চারটা number বিট থাকে, মোট সাত বিট হয়। যেমন এই যে জেড এর জন্য যে অ্যাসকি কোড হচ্ছিল এইটা, তো এখানে এই তিনটা হচ্ছে জোন বিট, এটা নব্বই binery মান কিন্তু, আর চারটা হচ্ছে number বিট বা সংখ্যাসূচক বিট। তো এইভাবে আমরা উপস্থাপন করতে পারি, অর্থাৎ আর এর সমতুল্য অ্যাসকি কোডের জোনাল বিট হচ্ছে তিনটা এইটুকু, আর সংখ্যা বিট হচ্ছে এই চারটা। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।